এই, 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 এই।
আজকের ওয়েদারটা অনেক সুন্দর, হালকা হালকা বৃষ্টি, আবার মাঝে মধ্যে রোদ উঠে। That's why আজকে একটা ভিডিও করতে বের হয়েছি আপনাদের জন্য। টানা কয়েকদিন বৃষ্টির কারণে টোটালে বাসার থেকে বাইর হওয়ার মতো কোনো অবস্থা ছিল না। আজকে সকালের দিকে অবশ্যই অনেক বৃষ্টি ছিল, কিন্তু এখন হচ্ছে রোদ। তো রোদ না, হালকা হালকা রোদ বা ওয়েদার ভালো, ওয়েদারটা অনেক জোস, এই জন্য বাইরে হলাম বাসার থেকে।
এটা কে রে ভাই? আচ্ছা, সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন।
ভাই, আমি আপনার অনেক বড় ভক্ত।
কি অবস্থা, ভালো আছেন?
আছি ভাই, একটা সেলফি তোলা যাবে আপনার সাথে?
না ভাই, আসলে আমি তো কারোর সাথে ছবি তুলি না, আমি ফেস ক্যাম করতে পছন্দ করি না এই কারণে।
তাহলে আপনার বাইক,
আমার বাইকের সাথে, হ্যাঁ সমস্যা না, বাইকের সাথে ছবি তোলা যায় না, বাইকের সাথে ছবি তোলো। আসলে ওই যে কারোর সাথে ছবি তুলি না তো, বাইকের সাথে ছবি তুললে কোনো সমস্যা নাই, যে কোনোটা। আচ্ছা তোমার ফোনটা দাও।
আমার ফোন তো ক্যামেরা ভালো না।
ক্যামেরা ভালো না তোমার ফোনের?
না, আমার ফোন তো ক্যামেরা ভালো না। তাহলে আপনার ফোন দিয়ে একটা তুলে দেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আমার ফোন দিয়ে তুলে দেওয়া যাইব। এই, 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 এই।
আল্লাহ, এটা কোনো কথা হইলো? বাইক নিয়ে গেল গা।
বাইক নিয়ে চলে গেল, এটা কোনো কথা হইলো?
এটা কি হইলো? এটা কি হইলো? আচ্ছা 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 আচ্ছা, এখনো তো চাবি তো আছে।
দেখি দেখি। আচ্ছা চাবি রাখা আছে।
এটা কোনো কথা?
এটা কোনো বাইক হইলো?
খতম। এটা কি হইলো? এটা তো চলেও না। কই গেল? ছবি তোলার কথা বললো সাবস্ক্রাইবার। এই বাইকটার কি অবস্থা, এটা তো চলেও না, মনে হয় একদম উদয় হয়ে গেছে, একদম হারায় গেছে। ছবি তুলতে চাইলো, এখন কই? আরে ভাই এটা কি রেখে গেছে, এটা তো পুরাই লাশের মতো, চলেও না। আরে ভাই চলেই তো না, স্পিড কই বাইকের, কি বালের বাইক, এটা কোনো কথা? কই খুঁজবো এখন আমি এরে? আমি কি 999-এও কল দিব? এটা তো চলেই না। আরে ভাই এটা তো চলেই না। আরে ভাই সে তো আমার একটু বলবো নাকি যে ভাই আপনার বাইকটা একটু চালাবো বা রাইড দিব, এমনি কেউ যায়? এটা কি করলো ওই? এটা কোনো মানুষের সহ্য হয়? একজন জীবিত মানুষের এটা সহ্য হয়?
এটা কি চলেই না, আমি কিভাবে যাব? আসলে আমি কি 999-এ ফোন দিব? আমি তো কিছু বুঝতেইছি না আসলে কি করব এখন। আয়সা বললো যে সাবস্ক্রাইবার, এখন বাইকটা নিয়ে চলে গেল, এটা কোনো কথা হইলো? আসলে এভাবে বাইকের চাবিটা রাইখা যাওয়াটাই আমার ভুল হয়েছে, এভাবে ছবি তুলতে যাওয়া
ओ भाई मारो मुझे, मारो मारो
আমার ঠিক হয় নাই। এই ফাঁকা রাস্তায় এখন আমি কি করব কিছুই তো বুঝতেছি না। আচ্ছা 999-এ ফোন দিতে হইব, কিছু করার নাই, একটু সামনে আগাই, আমার ফোনও ব্যালেন্স নাই। সামনে যাই আর একটু দেখি কি করা যায়। আমি এখন আছি হাতিয়া নোয়াখালী হাইওয়েতে, এটা দিয়া নোয়াখালী যাওয়ার রাস্তা, নোয়াখালী যাইতে হয় এটা দিয়া। এটা তো চলেই না রে ভাই, এটা কি bike, কি আজব bike নিয়ে আইছে এটা আমার সামনে।
এমনি আছে, আমার বাইকটা নিয়ে গেছে, আবার আমারও ফোন দিল কি? বান্ধবী ফোন দিছে।
এই মিনহাজ, কি অবস্থা?
হ্যাঁ মিহি শুনো, ওই যে bike নিয়ে কে জানি চলে গেছে এক সাবস্ক্রাইবার, ওই যে bike সাথে ছবি তোলার কথা বললে bike নিয়ে নিয়ে চলে গেছে। আমি তোমারে কিছুক্ষণ পরে ফোন দিতেছি। হ্যাঁ রাখো রাখো রাখো। ওই যে ওই যে ওই যে রিক্সা সামনে এর দেখা গেছে, এই রিক্সাটা সামনে এর দেখা গেছে। এ ভাই, এ ভাই,
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए।
হ্যালো হ্যালো, ওই যে দূরে দেখা যাইতেছে, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না। কি রে ভাই আজব, বুঝলাম না তোমার সমস্যা কি?
সমস্যা কি তোমার? হ্যাঁ
পরে মাইরা আমি ঘুমামু।
মিয়া গাড়ি চালাইয়া মজা পাইছো, আমার একটু বলবা না যে ভাই আপনার গাড়িটা একটু চালামো, এটা কোনো কথা? আরে মিয়া কই যাও, আমার বাইকের চাবি কই? আচ্ছা চাবি তো আছে। কি আজব মানুষ রে বাবা,
मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এটা কোনো কথা? কোন দুনিয়ায় আসলাম রে ভাই, আজব মানুষ। উফ, আচ্ছা thanks god যে কিছু হয় নাই। এমনিতেও বুঝছিলাম যে কিছু হবে না, কারণ আমার ক্যামেরা চালু ছিল, ও তো এমনিও ধরা পড়ে যেত, ক্যামেরা তো চলতেই ছিল। কিন্তু ভাই আমার হার্টবিট বেড়ে গেছিল ভাই। পৃথিবীতে কত ধরনের মানুষ বসবাস করে আল্লাহ জানে।